সংবিধান সংশোধন করে একদলীয় শাসন বাকশাল কায়েম করছে। এটা আওয়ামী লীগ যত বড় বড় বক্তৃতাই করুক, এটা মুছে ফেলানোর সুযোগ নাই, এটাই সত্য। আর জিয়াউর রহমান ক্ষমতায় এসে ওই বাকশাল বিলুপ্ত করে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে। জিয়াউর রহমান দুর্ভিক্ষময় বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করছে। জিয়া রহমানের সময় মানুষ দুই বেলা দুই মুঠা খাইয়া বাঁচার সুযোগ পাইছে, মানুষের জীবনে নিরাপত্তা আছে। শেখ মুজিবের আমলে আপনারা দেখছেন যে পুলিশ, তারপরে বিডিআর এর বাইরেও একটা অতিরিক্ত বাহিনী গঠন করা হয়েছিল যে শেখ মুজিবের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ওগুলো অন্যায় অপকর্মের বিরুদ্ধে যদি কেউ কথা কইতো, তাহলে ওই বাহিনী রাইতের বেলা ধরে নিয়ে জবাই করে রাস্তাঘাটের মধ্যে ফেলাই রাখতো। এই বাহিনীর নাম কি? রক্ষী বাহিনী। জিয়াউর রহমান ওই বাংলাদেশের একটা সুষ্ঠু সুন্দর শান্তিপূর্ণ পরিবেশের বাংলাদেশ তৈরি করে। জিয়াউর রহমান, আপনারা যারা কৃষক আছেন তারা জানেন যে জিয়া রহমানের আগে বাংলাদেশ এক ফসলের দেশ ছিল, বছরে একটা ফসল হইত। জিয়াউর রহমান এই বাংলাদেশে সেচের মেশিন আছে, সেলো মেশিন আছে। জিয়াউর রহমান এই বাংলাদেশে কলের লাঙ্গল আছে। জিয়াউর রহমান রাষ্ট্রপতি হয়ে সারা বাংলাদেশ ঘুরে ঘুরে খাল কাটছে, যে খালের পানি দিয়ে এখন কৃষকরা ধান খেতে সেচের চাহিদা পালন করতেছে। জিয়াউর রহমান আজ থেকে তেতাল্লিশ বছর আগে জিয়া রহমানকে মারে ফেলা হয়েছে। জিয়াউর রহমান তেতাল্লিশ বছর আগে এই বাংলাদেশের সাড়ে আট হাজার যুবক, বেকার যুবককে, শ্রমিককে কাতার সহ বিভিন্ন দেশে পাঠাইয়া আন্তর্জাতিক শ্রম বাজারে যে যাত্রা শুরু করছে, তার সুবাদে আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ শ্রমিক বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে শ্রমিক হিসেবে কাজ করে যে টাকা উপার্জন করতেছে, সেটা দিয়ে নিজেদের জীবন বানাইতেছে, বাংলাদেশের অর্থনীতি করতেছে। জিয়াউর রহমান আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবতী, তরুণ তরুণী গার্মেন্টসে চাকরি করে নিজেদের জীবন রক্ষা করতেছে। এই যে গার্মেন্টস সর্বপ্রথম প্রবর্তন করছিল জিয়াউর রহমান। আজকে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিচ্ছে, স্বাধীনতা যুদ্ধ করছে, দেশ স্বাধীন করছে। এই দেশের জন্য, দেশকে উন্নত, সমৃদ্ধ, সুস্থ, সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য জীবনের শেষ সময় পর্যন্ত কাজ করছে। এবং যে কারণে জিয়া রহমানের নেতৃত্বে যখন বাংলাদেশ আগায় যেতেছিল, তখন বাংলাদেশের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য জিয়া রহমানকে হত্যা করা হয়। আজকে সেই জিয়া রহমানের নিয়ে আওয়ামী লীগ নানা রকম মিথ্যা কথা বলে, নানা রকম কুৎসা রচনা। জিয়াউর রহমান বলে মুক্তিযুদ্ধ করে নাই, জিয়াউর রহমান বলে পাকিস্তানের গুপ্তচর ছিল। জিয়া রহমানের মুক্তিযুদ্ধ অবদানের জন্য, মুক্তিযুদ্ধ করার জন্য, মুক্তিযুদ্ধ অবদানের জন্য আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব জিয়া রহমানের বীরউত্তম খেতাব দিচ্ছে। আওয়ামী লীগ করে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করে নাই, অথচ ওখানে নেতা শেখ মুজিবুর রহমান সাহেব জিয়া রহমানের খেতাব দিচ্ছে মুক্তিযুদ্ধ করার জন্য। তাহলে আওয়ামী লীগের কথা আর শেখ মুজিবের কথা মধ্যে মিলল? আওয়ামী লীগের কথা বললে তো মনে হয় যে শেখ মুজিবুর রহমান সাহেব ঘুষ খায় বোধ হয় খেতাব দিচ্ছে। আওয়ামী লীগ এরকম মিথ্যে কথা বলতো। আওয়ামী লীগ বলে যে জিয়াউর রহমান ঘোষণা দিচ্ছে, কেউ কেউ বলে জিয়াউর রহমান ঘোষণা দিচ্ছে শেখ মুজিবুর রহমানের পক্ষে ঘোষণা দিচ্ছে। শেখ মুজিবুর রহমানের পক্ষে ঘোষণা দিলে তো জিয়াউর রহমানের দেওয়ার কথা না, আওয়ামী লীগের নেতাদের দেওয়ার কথা। আওয়ামী লীগের নেতারা সেদিন দেওয়ার সাহস পায় নাই। যেদিন আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে ওই দিন জিয়াউর রহমান সফল হয়েছে। আজকে সেই জিয়াউর রহমান মারা গেছে। আমরা যখন জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী করতেছি, আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা। আমরা বক্তৃতায় বলি বাংলাদেশের মালিক হলো জনগণ। তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করছে, এই দেশের মালিক হলো জনগণ। বলি না, এই দেশের মালিক কেউ জনগণ আছে? আওয়ামী লীগ নামক একটা শক্তি বাংলাদেশের মালিক হয়ে গেছে গা। ওরা যা কয় তাই শোনার লাগে। বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগের গোলামি হয়ে গেছে। এই জেলার মধ্যে আওয়ামী লীগের কয়টা নেতা আছে, ওরা যা কয় সারা জেলার মানুষ তাই মানা লাগে, এর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নাই। ওই এলাকা, ওই অবস্থা সব এলাকাতে, সব এলাকাতেই দেখবেন একটা গ্রামের মধ্যে আওয়ামী লীগের পাঁচ চার চার পাঁচ জনে যা কয় ওই সারা গ্রামের মানুষ ওইটা সত্য হলেও মানা লাগবো, মিথ্যে হলেও, ওর বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নেই। এই আওয়ামী লীগের কাছে আজকে সারা দেশের মানুষ জিম্মি, স্বাধীনভাবে কথা বলতে পারে না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, নিজেদের কথা বলতে পারে না, নিজেদের অধিকারের কথা বলতে পারে না। আজকে যদি একটা ঘটনা ঘটে দেখবেন যে সারা এলাকার মানুষ এক কথা কথা আছে, সত্য কথা আছে, আর আওয়ামী লীগের দুই তিন জনে যা করবো আওয়ামী লীগের তারা বলতে ওইটাই ঠিক। এই আওয়ামী লীগ গত সতেরো বছরে আওয়ামী লীগের নেতা কর্মীদের উন্নতি ছাড়া জনগণের উন্নতির জন্য কিছু করে না। সেই আওয়ামী লীগ আজকে জোর করে ক্ষমতা, জনগণের দাম নাই। কে রে? জনগণের দামটা হইল ভোট। আমরা যারা এমপি হওয়ার চাই, যারা চেয়ারম্যান হওয়ার চাই, মেয়র হওয়ার চাই, জনগণের সম্মান করি ভোটের কারণে, যে আমার ভোট আনবার দরকার। ভোটটা থাকলে জনগণের দাম থাকে না। আজকে এই সরকারের কাছে, আওয়ামী লীগের কাছে জনগণের দাম নাই, কারণ জনগণের ভোট লাগে না। যে কারণে আপনারা দেখতেছেন চাল ডাল সমস্ত জিনিসের দাম বাড়তেছে, সরকার ব্যবস্থা নেয়। আজকে বিদ্যুতের দাম কয়েকবার বাড়ানো হয়েছে, তারপরে বিদ্যুৎ পাওয়া যায় না। গ্যাসের অভাবে শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে চায়, সরকার ব্যবস্থা নেয় না। সরকার আছে খালি আওয়ামী লীগের নেতা করে ভাগ্য পরিবর্তন। এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে হলে আমাদের একটা দাবি যে আমরা এই দেশের নাগরিক, ভোটের মালিক আমি, আমার এই অধিকারের জন্য তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করছে, আমার ভোটটা আমি দিবার চাই। এবং এই ভোট যদি আমরা দিবার চাই, শেখ হাসিনার অধীন নির্বাচন হইলে আমরা দিবার পাবো? দিবার পাইছি আমরা? দুই হাজার চোদ্দ সালে দিবার পাইনি, দুই হাজার আঠারো সালে দিবার পাইনি, দুই হাজার চব্বিশ সালে দিবার পাইনি, পৌরসভা নির্বাচনে দিবার পাইনি। কথা ঠিক কি? এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এবং এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামাইয়া নিরপেক্ষ সরকার নির্বাচন করতে হবে।
আমরা সেই সংগ্রাম করতেছি। এই সংগ্রাম করার কারণে বেগম খালেদা জিয়ার মতো নেত্রীকে একটা মিছে মামলা দিয়ে অন্যায়ভাবে সাজা দিয়ে দীর্ঘদিন জেলে পাঠায়। এখন উনি অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, ওনার চিকিৎসা করার দেয় না। তারপরেও বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের মুক্তির কথা বিবেচনা করে।